দেখে হয়তো ভাবছেন এ আবার কী রে বাবা, কিসের চপ? তো বৃষ্টির দিনে একদম বানিয়ে ফেললাম পটলের চপ, দুর্দান্ত লাগে খেতে। প্রথমে আমি দুটো পটলকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি এবং তারপরে আমি চিড়ে নিয়েছি, মানে অর্ধেক করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটা বাটিতে বেসন নিয়েছি পাঁচ চামচ এবং বেসনের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পরে একটু মোটা করেই ফেটাবো। তো এইবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। গরম যখন হয়ে গেছে তখন আমি পটলটাকে বেসন মাখিয়ে সুন্দরভাবে একটু মোটা করেই দিয়ে দিয়েছি। এইবার আমি ভেজে নিচ্ছি। আর তারপরে আমি গরম গরম লিকার চায়ের সঙ্গে বা সসের সঙ্গে ছোট বড় সকলেই খেতে পারে, একদম দুর্দান্ত লাগে খেতে। আপনারা ট্রাই করে দেখবেন। এই বৃষ্টির দিনে এরকম মুখরোচক খাবার আর এরকম নতুন রেসিপি বেশ ভালোই লাগে। এবার গরম গরম পরিবেশন করে নিন, ব্যাস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।